নতুন দিনের আলোয় ভরা নতুন হৃদয়ে মন, শক্তিদাতা পরম পিতা মোদের আপন জন, চিন্তা ভয়ে নিয়েছে বিদায় দুঃখ যোজন দূর, হৃদয় সাগরে ভরে রেখেছি ভালোবাসা সুর, সেই সুরেতে জাগলো জগৎ আসছে শুভ দিন। Bhalothakunpratidin, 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 Bhalothakunpratidin.
নমস্কার, আপনাদের সকলকে ভালো থাকুন প্রতিদিন অনুষ্ঠানে স্বাগত জানাই। আমাদের আলোচ্য বিষয় চলছিল রামায়ণ এবং তার নিগূঢ় অর্থ। আমরা বিভিন্ন চরিত্র নিয়ে আলোচনা করেছি, আমরা জেনেছি দশরথের চরিত্র, আমরা ওনার তিন স্ত্রীকে নিয়েও আলোচনা শুরু করেছি। আজকে আমরা কৌশল্যা, অর্থাৎ যাকে কুশলতার প্রতীক হিসেবে আমরা মানতে পারি, জানতে পারি, সেই কুশলতা কি কি হতে পারে জীবনে, সেই বিষয় নিয়ে আমাদের সঙ্গে আজকে উপস্থিত আছেন আমাদের প্রিয় রাজযোগিনী শম্পা দিদি। নমস্কার দিদি।
ওম শান্তি।
ওম শান্তি। আপনাকে আমাদের এই অনুষ্ঠানে হার্দিক স্বাগতম। দিদি, আমরা আলোচনা করছিলাম কৌশল্যাকে নিয়ে, অর্থাৎ দশরথের স্ত্রীদের মধ্যে একজন। কৌশল্যাকে নিয়ে আলোচনা করতে গিয়ে আমরা দেখতে পেলাম যে কুশলতা আমাদের জীবনে প্রয়োজনীয়, সেটা কর্মজীবনে হোক বা ব্যক্তিগত জীবনে হোক। মনের কুশলতা, শ্রবণের কুশলতা, চোখের কুশলতা বা কর্মের কুশলতা, এই যে কুশলতাগুলো রয়েছে তার নিগূঢ় অর্থ যদি আপনি আরও আরও গভীরে গিয়ে আমাদেরকে একটু জানতে সাহায্য করেন, তাহলে আমরা খুব উপকৃত হব।
যে দশরথের কথা আমরা জেনে এসেছি, তার তো একটা জার্নি, সে চলার পথেই সে চলছে এক কথায়। আর যখন সে চলে তখন তাকে কিন্তু সে অর্জন করতে হয়, যত অর্জন করবে তত সে তাকে এগিয়ে যেতে পারবে।
যেখানে অর্জন করা বন্ধ হয়ে যাবে, যখনই গ্রহণযোগ্যতা কমে যাবে, যখন সে নিতে পারবে না, স্টপ হবে, আর তখন থেকে লিকেজও শুরু হয়ে যায়, আর সেখানে কিন্তু স্টপ হয়ে যায়। স্টপ হওয়া মানে জীবনের মৃত্যু। এই জন্য বলা হয় না চরৈবতী, মানে চলাই জীবন, থেমে যাওয়াই মরণ।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা দশরথকে দেখলাম একটা একটা পর গুণগুলোকে হাসিল করতে করতে সে একটা বড় জায়গায় এসেছে, গুণের মালা তৈরি করেছেন, ইন্দ্রিয়গুলো কন্ট্রোলে এসে গেছে, তার জীবনে সমস্ত কিছু পারফেকশান এসে গেছে, অর্থাৎ তার কর্মের মধ্যে নৈপুণ্যতা বা স্কিল যাকে বলা হয়, মানে প্রত্যেকটা কাজে সে পারফেক্ট হয়েছে।
গুণের মালা তৈরি করেছে, হুম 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 হুম
তাহলে এখানে এসে তাকে দেখা দরকার যে আমার কর্মকে শ্রেষ্ঠ বানাতে হবে।
হুম। আচ্ছা।
কর্মশ্রেষ্ঠ মানে অর্থাৎ সঠিক জিনিস সঠিক সময়, নির্ধারিত সময় সঠিকভাবে তাকে কিন্তু জাস্ট উপস্থাপন করা।
হুম হুম। আচ্ছা।
কারণ আমি হয়তো এমন একটা কাজ করলাম কিন্তু সময় অতীত হয়ে গেছে, সময় নেই, নির্ধারিত সময়ের বাইরে চলে এসেছি, তাহলে কী লাভ?
অসময় যদি বলি আমরা, যে হ্যাঁ অসময়ে কাজ করে কোনো লাভ নেই।
না, যেমন এক্সাম দিই না আমরা, 1 ঘন্টার পরীক্ষা বা 2 ঘন্টার পরীক্ষা, টোটাল কোশ্চেন তাকে কমপ্লিট করতে হবে নির্ধারিত সময়ের মধ্যে, সুচারুভাবে সুন্দরভাবে উপস্থাপন করবে, তবে তো একটা ভালো নাম্বার উঠে আসবে।
হুম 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 হুম। হ্যাঁ। হুম, অবশ্যই।
তো ঠিক তেমনি প্রত্যেকটা কাজ কিন্তু তাকে সঠিকভাবে সঠিক সময়ে সমাপন করা।
আচ্ছা।
আমরা একসময় দেখি যে কারো বাড়িতে তো কোনো মেশিন রয়েছে, তো যে ব্যক্তি মেশিন চালাতে জানে সে মেশিনটাকে সে কিন্তু পরিষ্কার করবে, গ্রিজ ঢালবে বা স্বচ্ছ রাখবে এবং সঠিক সময় চালাবে, সঠিক উপযোগে ইউজ করবে এবং সঠিকভাবে তার ফল লাভ হবে।
হুম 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 হুম।
আমরা কি বলি না, মেশিনটা চালাতে জানে, মেশিনটা তার কন্ট্রোলে রয়েছে।
অবশ্যই।
আবার এমনও ব্যক্তি দেখা যায় যে মেশিন তার ঘরে আছে, সে ভালো মেশিন একদম নিউ, কিন্তু সে চালাতে পারে না বা চালালেও তার কন্ট্রোলে নেই, মেশিন তার কাজ করে না, এখানে সেখানে সুইচ দিচ্ছে কিন্তু সেটা তার কন্ট্রোলে নেই।
হুম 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 হুম।
ঠিক এখানেও তাই, দশরথকে যখনই দেখবো যে আমি কর্মকে আমার নিপুণ করব বা দক্ষতা তার মধ্যে যখন গড়ে উঠবে, তখন তার মধ্যে কিন্তু এই যে কন্ট্রোলিং পাওয়ার, এটাও প্রয়োজন, নিয়ন্ত্রণের পাওয়ার প্রয়োজন, টাইম ম্যানেজমেন্ট দরকার, তাই না, টিম ওয়ার্ক দরকার।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। হুম
তবে সে একটা কুশলতা অবলম্বন করবে। যার চারিদিকে আমরা দেখিও তাই বিভিন্ন রকম ট্যালেন্টেড ব্যক্তিগুলো রয়েছেন যারা সময়কে কিন্তু ভীষণ গুরুত্ব দেন।
হুম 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 হুম
কথায় বলে না, সময়কে যদি আমরা গুরুত্ব না দিই, সময় আমাদের অস্তিত্বকে মিটিয়ে দেয়।
হুম হুম হুম
তো সময় ভীষণ ইম্পর্টেন্ট।
হুম
সময়টাকে আমরা কিভাবে কাটাবো? যারা দেখবেন অসময়ে সময় নষ্ট করে চলছে, সময় ঘুমিয়ে থাকছে, সময় বরবাদ করছে, সময় হয়তো মিসইউজ করে চলছে, আমাকে বুঝতে হবে, আমাকে যদি যেতে হয়, ইউনিক হতে হয়, শ্রেষ্ঠ জায়গায় পৌঁছতে হয়, তো ওই জায়গাটা আমাকে বেছে নিতে হবে যে আমাকে ঘুমোলে চলবে না, আমাকে আরাম করলে চলবে না, আমি সবার থেকে আলাদা, মানে সব জায়গা থেকে আলাদা, আমার কর্মটাই আলাদা, আমার ভাবনা চিন্তাও আলাদা।
হুম হুম
তাই এক একটা ট্যালেন্টেড ব্যক্তি আজকে আমাদের ভারতবর্ষে, সারা বিশ্বে আমরা দেখি ভালো ভালো তীরন্দাজ, ভালো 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 খেলোয়াড়, ভালো সার্কাসে যারা ভালো ভালো খেলে, দেখবেন দড়ির উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, এটা একটা বড় দক্ষতা।
স্কিল অবশ্যই।
হ্যাঁ, বা সাইকেল নিয়ে যাচ্ছে, পঙ্গু পাহাড়ে চড়ে বেড়াচ্ছে, হ্যাঁ, সাঁতার কাটছে,
সাঁতার কাটছে, এপার ওপার হচ্ছে সমুদ্রের।
সব যত ভালো ভালো ডিপার্টমেন্ট আমরা দেখি সব জায়গায় কিন্তু যে আমরা এগিয়ে যাচ্ছে, চাই নারী হোক চাই পুরুষ হোক, এই দক্ষতার জন্য, এই স্কিলিং পাওয়ারের জন্য। আর সেই পাওয়ার একটা সময় যখন সাকসেস হলো, সাকসেস হওয়ার পর তার সংগ্রামের ইতিহাস শুনতে ভালো লাগে।
ঠিক।
আর যখন সে সংগ্রাম করছে তখন কিন্তু তার একমুখী হওয়া প্রয়োজন।
হুম
এই সময় তার সংগ্রামের গান কেউ শুনবে না। দুদিন না খেয়ে থাকতাম, প্ল্যাটফর্মে শুয়ে থাকতাম, খুব কষ্ট, আর্থিক অভাব, কেউ শুনবে না।
হুম
তো আমাকে সেই জায়গাটা পৌঁছানো দরকার, নিরন্তর প্রয়াস দরকার, প্রচেষ্টা দরকার, খুব এফোর্ট দিতে হবে, সেখানে কোনো ফাঁকি দেওয়া যাবে না, কোনো আরাম অ্যালাউ নেই।
ঠিক। হুম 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 হুম
তো আমাকে যদি সেই প্রয়াস করতে কি, সেই চেষ্টা তো কোনো ত্রুটি নেই, পরিশ্রমের কখনো বিকল্প হয় না।
হুম হুম হুম।
আর পরিশ্রমের মধ্যেই বিশ্রামকে খুঁজে নেওয়া দরকার।
আচ্ছা।
আমরা সবসময় বিশ্রামের দিকে আমাদের ছুটে বেড়াই না, আমাদের মাইন্ড কমফোর্ট চায় সবসময়, কোনো কাজ নেই, একটু আরাম, একটু আলসি, এই ব্যাপারটা চায়।
হুম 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 হুম।
কিন্তু তাকে আমাকে পরিশ্রমের মধ্য দিয়ে যদি বিশ্রামের আনন্দটা নিতে হয়, আর হ্যাঁ, সেই শিক্ষাটা দিতে হবে আর কি, বিশ্রাম।
ভারী সুন্দর বিষয় তো। আচ্ছা আচ্ছা, পরিশ্রমের মধ্যে বিশ্রাম।
তো এটা রপ্ত করা যায়, ধীরে ধীরে ভালোও লাগবে।
আচ্ছা।
তখন একটা মানুষ তো অভ্যাসের দাস, কিছুদিন একটা কাজ করার সাথে সাথে ওই কাজটা তার সাবকনসিয়াস মাইন্ডে অটোমেটিক সেট হয়ে যায়, অ্যাডাপ্ট করা বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাডাপ্ট করা বলে না যে, হ্যাঁ।
তো এই ব্যাপারগুলো আমরা কিন্তু মানব জীবনে সবার মধ্যে এটাকে শিক্ষা দিতে পারি।
হুম
আধ্যাত্মিক জ্ঞান আমাদের শিক্ষাই দেয় যে সময় বরবাদ নয়, সময় তোমার অস্তিত্ব মিটিয়ে দিবে, টাইম ম্যানেজমেন্ট করো, তোমার যা প্ল্যান সেগুলোকে তুমি সেই সময়ের মধ্যে তুমি রাখো, তুমি অন্য কোনো দিকে যেখানে তুমি খারাপ খারাপ সময় তুমি কাটাচ্ছ সেখান থেকে সরিয়ে আসো, সঙ্গ দোষ যাতে না থাকে, তুমি সৎসঙ্গে টাচিংয়ে থাকো, তোমার থট তৈরি হবে।
হুম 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 হুম। আচ্ছা।
কারণ এই জীবনের জার্নিতে অনেক ধরনের বাধা বিঘ্ন আসবেই।
হুম হুম
তাই কর্মকে শ্রেষ্ঠ বানানো অবশ্যই প্রয়োজন, কারণ এই কর্মই কথা বলে, কর্ম আমার জীবনে ভাগ্য বয়ে নিয়ে আসে।
হুম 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 হুম।
খুব মজার একটা ছোট্ট স্টোরি আবার শোনাই।
আচ্ছা, অবশ্যই।
একজন বন্ধুর আর কি, তার কোনো না কোনো একটা বিজনেসে তার ক্ষতি হয়ে যায় এবং তার কেস আসে, তার কেস আদালতে কেস চলতে থাকে এবং তার একটা সাক্ষীর প্রয়োজন হয়।
কেস চলতে থাকে। আচ্ছা আচ্ছা
যখন সাক্ষীর প্রয়োজন হয় তখন সে তার বন্ধুর কথা মনে পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার তিন বন্ধু ছিল, আর এক বন্ধুর সাথে সে সব সময় মিশত, অল টাইম, দিনে রাতে খুব ক্লোজ, খাওয়া দাওয়া একসাথে।
ক্লোজ। হুম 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 হুম
আর আরেক বন্ধু ছিল, সে যখন মানে মাঝে মাঝে আসতো, আর আরেক বন্ধু বেশি একটা দেখাশোনাই করতো না।
আচ্ছা।
তো সে প্রথম বন্ধুর কাছে গেল, গিয়ে বললো তুমি তো আমার খুব ক্লোজ, আর আমার একটা সাক্ষীর প্রয়োজন, তাহলে আমি বলছি তুমি আমার আজকে সাক্ষী হয়ে যাও, তাহলে আমি এই কেসটা জিতে যাই।
হুম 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 হ্যাঁ হুম হুম
আর প্রথম বন্ধু বলল যে দেখো তোমার বন্ধু আমি হতে পারি এবং সবসময় আমি তোমার বন্ধু, কিন্তু তোমার সাথী হতে পারবো না, আমার এই জায়গায় ক্ষমা করে দাও, আমি আজকের থেকে তুমি আলাদা, আমি আলাদা, এই কাজে আমি তোমার পাশে দাঁড়াতে পারবো না।
হুম হুম আচ্ছা। হুম
তখন ভাবলো যে প্রথম বন্ধু সাথ দিল না, যে আমার সদা সর্বদা সাথী, দ্বিতীয় বন্ধু যে কখনো কখনো আমার সাথ দেয়, সে কি আমার সঙ্গ দেবে?
হুম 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 সে কি দেবে? আচ্ছা,
তবুও সে ভাব ঠিক আছে যাই একবার
বলে তো একবার দেখি, আমরা শেষ চেষ্টা করতে চাই।
চেষ্টা করি।
হ্যাঁ,
তখন দ্বিতীয় বন্ধুর কাছে যাই, দ্বিতীয় বন্ধু বলো দেখো ঠিক আছে তুমি যখন বলছো আমি তোমাকে আদালতের কাছে পৌঁছে দিতে পারি, আমার গাড়িটা নিয়ে তোমাকে আমি দোরগোড়ায় পৌঁছে দিব, কিন্তু আমার পক্ষে সাক্ষী হওয়া সম্ভব নয় না।
আচ্ছা, সেও সাথী হতে চাইলো না।
এবার তৃতীয় ব্যক্তি যাকে সে হঠাৎ তার কাছে যায় বা মেশে, খুব একটা পাত্তাও দিত না, হ্যাঁ, তার কথা মনে পড়লো, সে তার কাছেই গেল আর খুব আশাহীনভাবে গেল, জানে এ তো কখনো সাথ দিবে না।
কদাচিৎ কথা হতো কি হতো না। হুম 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 হবার নয়। হ্যাঁ,
তুমি কি আমার সাথ দেবে সাক্ষী? হ্যাঁ নিশ্চয়ই, বন্ধু তো বন্ধুর পাশেই দাঁড়ায়।
আচ্ছা।
আর সে অবাক হয়ে গেল যে প্রথম ক্লোজ সে দিল না, মিডিয়াম বন্ধুও দিল না, আজকে যাকে আমি এতটাই অবহেলা করতাম সে আমাকে সদা সাথ দিল।
হুম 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 একবারেই। হ্যাঁ,
তো এই তিন বন্ধু কারা? এই তিন বন্ধু অর্থাৎ মানে আমরা তো প্রত্যেকেই সোল, আত্মা, আর এই শরীর হচ্ছে আমাদের সদা সাথী, তাই না?
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম
তো শরীর আমার একটা বন্ধু, দ্বিতীয় বন্ধু আমাদের আত্মীয় স্বজন, আর তৃতীয় বন্ধু হচ্ছে আমাদের কর্ম।
আচ্ছা
আত্মা যখন ধর্মরাজের দরবারে যায় তখন তার প্রথম সাথী শরীরকে বলে যে তুমি আমার সাথে চলো।
আচ্ছা, ওহো,
শরীর বলছে আমার পক্ষে সম্ভব না তোমার সাথে যাওয়া, ধর্মরাজের দরবারে যাওয়া আমার পক্ষে সম্ভব না, হ্যাঁ না।
আমি ছিলাম এতদিন তোমার সাথে, কিন্তু আর যেতে পারবো না।
মৃত্যু হচ্ছে সেই বিচ্ছেদের কাহিনী, সেই বিচ্ছেদ যেখান থেকে আমরা এখনই আলাদা হয়ে যাব।
হুম
তুমি যদি তোমার জার্নি শুরু করো আমি তোমার থেকে আলাদা।
হুম
দ্বিতীয় বন্ধু যাকে সম্বন্ধ সম্পর্ক মানে আত্মীয় স্বজন আমরা বলে থাকি, তারা কি বলছে যে ঠিক আছে আমরা তোমাকে বিচার সবার কাছাকাছি পৌঁছে দিতে পারি, মানে শ্মশান ঘাট পর্যন্ত পৌঁছে দিতে পারি, কিন্তু আমার পক্ষে তোমার ওই জায়গায় পৌঁছানো সম্ভব নয়।
হুম হুম শ্মশান ঘাট পর্যন্ত, হ্যাঁ, সম্ভব নয়,
আর তৃতীয় বন্ধু হচ্ছে কর্ম, যাকে আমরা অবহেলা করি, কর্মকে আমরা শ্রেষ্ঠ কর্ম কখনো করিনি, কর্মের প্রতি অ্যাটেনশন দিইনি।
করতেই পারি না।
হ্যাঁ, এবার কর্ম কি বলছে, না আমি তোমার সাথে যাবো, আর তোমার সাথে আমি যাবই না। আত্মা যখন শরীর ছেড়ে দেয়, আত্মা কি সাথে নিয়ে যায়? কর্ম কমপ্লিট করার পর যে সংস্কার তৈরি হয় তাকে সাথে নিয়ে যায়।
হুম হুম
যে সদা সাথে যায় তার প্রতি কত অ্যাটেনশন দেওয়া দরকার, কারণ কর্মই তো ভাগ্যের পরিবর্তন হয়
অবশ্যই। অথচ তাকেই ইগনোর করি, অবহেলা করি।
করি। হ্যাঁ, কর্মকে কুশল বানাতে হবে। কুশল কর্ম মানে প্রত্যেকটা কর্ম নিপুণ হবে, সে ঝাড়ু লাগানো হোক, রান্না করা হোক, কথা বলা হোক, ভাষণ কলা হোক, হাস্যকলা হোক, প্রত্যেকটা কলা সুন্দর সুচারুরূপে নিপুণভাবে করা, কল্যাণকারীভাবে করা, যে কর্মের মধ্যে অন্যের কল্যাণও লুকিয়ে রয়েছে, যে কর্ম নির্ধারিত সময়ের মধ্যে কমপ্লিট করা, তাকেই বলা হয় কুশল কর্ম।
আচ্ছা। আচ্ছা। হুম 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 হুম
যেটা ছিল বলেই আমরা দশরথকে বলি তার একটা বড় কোয়ালিটি, অর্থাৎ স্কিল পাওয়ার, যাকে আমরা কৌশলা নামে জানি, প্রথম রানী, অনেক বড় কোয়ালিটি, মানে কর্মকে শ্রেষ্ঠ কর্মে পরিবর্তন করা।
হুম হুম। আচ্ছা, তাহলে দশরথের সম্পর্কে আমরা যতটুকু জানতাম যে উনি দক্ষ, তো উনি বাহ্যিকভাবে বা রাজা হিসেবে যত না দক্ষ, তার থেকে বোধহয় তার চরিত্রের এই সমস্ত দিকগুলো, মানে তার পত্নী রূপে যা দেখতে পাচ্ছি কৌশলা, কুশলতা, অর্থাৎ সেই অর্থে দশরথেরই কুশলতা, তার কর্মকুশলতাকে আমরা ধরে নিতে পারি তো দিদি?
হ্যাঁ, রাজা মানে কি? রাজা মানে কন্ট্রোলিং পাওয়ার, রুলিং পাওয়ার।
হুম
রাজা মানে যিনি অর্ডার করবেন এবং তার অর্ডার যাতে সবাই শোনে, তাকে সুদক্ষ রাজা বলা হয়।
হুম হুম
আমি অর্ডার করলাম, আমার প্রজা আমার কথা শোনে না, আমার মন্ত্রী আমার কথা শোনে না, সে কি করে সম্ভব?
হুম হুম হুম
তো সুদক্ষ রাজা কাকে বলে? সুদক্ষ রাজা মানে তার আন্ডারে যে মন্ত্রী থাকবে সেই মন্ত্রীও তার কন্ট্রোলে, প্রজাও তার কন্ট্রোলে।
হুম হুম। কন্ট্রোলে। হুম
এটা উদাহরণ দিয়ে আমি বলি যে মন্ত্রী কি জিনিস বা প্রজা কি জিনিস।
হুম।
যেমন রাজার প্রজার মাঝখানে কিন্তু মন্ত্রী রয়েছে।
হ্যাঁ,
রাজার কাজ কি? রাজার সমস্ত সন্দেশ তার যে, হ্যাঁ, মন্ত্রীর মধ্য দিয়ে প্রজার কাছে পৌঁছায়, আর প্রজাদের সমস্ত চাওয়া পাওয়াগুলো মন্ত্রীর মাধ্যমে রাজার কাছে এসে পৌঁছায়।
মন্ত্রী পর্যন্ত যায়, প্রজার কাছে যায়। হ্যাঁ হ্যাঁ। হুম।
তো মন্ত্রী হচ্ছে এক কথায় মাধ্যম।
মাধ্যম হিসেবে কাজ। হ্যাঁ হ্যাঁ।
তো মন্ত্রীকে কতটাই সুন্দর হওয়া উচিত, ভালো হওয়া উচিত, সুমন হওয়া উচিত।
হুম হুম।
মন্ত্রী মানে মনকে ত্রাণ করনেওয়ালা, মন্ত্রণা দেনেওয়ালা, তাই না?
আচ্ছা।
মন্ত্রণা দেন, উপদেশ দেন, রায় দেন, কি করা উচিত কি করা উচিত না।
হুম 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 হুম
তাই প্রজার আদেশ বা প্রজাদের চাওয়া পাওয়া ইচ্ছেগুলো রাজার কাছে এনে দেওয়া এবং রাজার সমস্ত অর্ডারগুলো, আদেশগুলো প্রজার কাছে পৌঁছে দেওয়া।
হুম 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 হুম
ঠিক তেমনি আত্মা হচ্ছে রাজা, মন হচ্ছে মন্ত্রী, আর ইন্দ্রিয় তার প্রজা।
হুম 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 হুম। আচ্ছা।
তাহলে আত্মা আর ইন্দ্রিয়ের মাঝখানে কে রয়েছে? মন, তাই না?
মন। হুম।
তাহলে আত্মার ভাবনাগুলো মনের মাধ্যমে ইন্দ্রিয়ের কাছে পৌঁছায়।
আচ্ছা,
তাই ইন্দ্রিয় কি করে? এটা খেতে ইচ্ছা করে, এটা দেখতে ইচ্ছা করে, এটা বলতে ইচ্ছা করে, হ্যাঁ, মানে এরা আত্মার ইচ্ছাগুলো মন জাস্ট ব্যক্ত করে, মন জাস্ট নিয়ে যায়, হ্যাঁ, ও জাস্ট ইন্দ্রিয়ের কাছে গিয়ে সেগুলো রাখে, হ্যাঁ, অ্যাপ্লিকেশনগুলো।
যেটা কিনা মনের মধ্যে আসে। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। মাধ্যম হিসেবে থাকছে। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
ইন্দ্রিয় যা করছে আসলে সেটা অর্থাৎ আত্মারই ইচ্ছা।
আচ্ছা।
আত্মা কোথাও না কোথাও ইচ্ছার দাস, যদি সে আমরা বুড়া কর্ম করি।
হুম।
আবার ইন্দ্রিয় যা যা দেখছে, সারাদিন যা দেখে, যা বলে, যা শোনে, সেগুলো আবার কি করে, সেগুলো মনের মাধ্যমে আত্মার কাছে পৌঁছায়।
হুম হুম হুম। আচ্ছা।
যেরকম আমরা সারাদিন যদি নেগেটিভ দেখি, নেগেটিভ শুনি, নেগেটিভ জিনিস ইনফরমেশনগুলো আমাদের জাস্ট গ্রহণ করি, তো আমাদের মাইন্ড কেমন হবে, মনের মাধ্যমে আমাদের আত্মার কাছে পৌঁছে আত্মা কমজোর হতে থাকে, আত্মশক্তিহীন হয়ে যায়।
হুম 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 হুম। কমতে থাক। হুম হুম হুম
কেন শক্তিহীন হয়? কারণ ইন্দ্রিয়ের নেগেটিভ বা দূষিত বিচারগুলো মনের মাধ্যমে আত্মাকে অসুস্থ করে তোলে।
হুম। আচ্ছা।
তাহলে কর্ম তখনই সম্ভব যখন আত্মার সুন্দর ইচ্ছা হবে, আর সেই ইচ্ছাগুলো মনের মাধ্যমে ইন্দ্রিয়গুলোকে দেওয়া হবে, আর ইন্দ্রিয় সুন্দর বিচারের মাধ্যমে পরিচালিত হবে, সুন্দর দিশায় এগোবে, হ্যাঁ, কর্মকুশল হবে।
হুম হুম হুম। কর্ম কুশল হবে। আচ্ছা, এখান থেকেই আমরা বুঝতে পারলাম যে কৌশল্যা বা কুশলতা কিভাবে আমাদের জীবনে প্রভাব ফেলতে পারে।
হুম হুম মানে এক কথা সুন্দর ইচ্ছে, শুভ ইচ্ছা, শুভ বিচার, শুদ্ধ বিচার।
হুম হুম। শুভকর্ম। হুম হুম
আগে তো এই বিচারধারাটা আমরা তৈরি করতে পারি নাই, আমাদের একটা ভুল ভাবনার পোষণ করতাম, আমাদের একটা প্রতিশোধের ভাবনা ছিল, একটা জিঘাংসা ছিল অন্যের প্রতি রাগ, নিজে ভালো থাকবো, তার জন্য যে অন্যের কারো ক্ষতি হয় সেটা আমরা কখনো সেটা নিয়ে বিচার করতাম না।
হুম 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 হুম। আচ্ছা।
পরমাত্মা এসে আমাদের বিলিফ সিস্টেমকে চেঞ্জ করে দিয়েছে না, তো সেই সিস্টেমের মধ্যে দাঁড়িয়ে যদি আমাদের শুভ বিচারগুলো ক্রিয়েট করি, অটোমেটিক আমাদের মন সুমন হয়ে যাবে।
হুম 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 হুম।
আর সুমন তার ইচ্ছাগুলো কি করবে, ইন্দ্রিয়ের মাধ্যমে ব্যক্ত করবে, অর্থাৎ সুন্দর কর্ম হবে।
ব্যক্ত করবে।
আর শ্রেষ্ঠ কর্মই হচ্ছে শ্রেষ্ঠ কৌশল।
আচ্ছা। এই জ্ঞানের বিষয়গুলোতে ডুব দিতে অভূতপূর্ব লাগছে। এর থেকে আর ভালো কিছু হতে পারে না, এইটুকু তো আমরা বুঝতে পারছি আলোচনার মাধ্যমে। আচ্ছা, কৌশলতা বুঝতে পেরেছি।
আসলে রামায়ণটা ঠিক তাই, জীবনের একটা নতুন আঙ্গিক, নতুনভাবে দেখার আঙ্গিক।
হ্যাঁ
আমরা যদি এইভাবে রামায়ণকে দেখি, আর এটা পরমাত্মাই আমাদের শেখান, তারই জ্ঞানের আলোকে, জ্ঞানের চশমায় আমরা রামায়ণকে সেইভাবে ক্যারেক্টারের মধ্যে যে মর্ম লুকিয়ে রয়েছে সেই মর্মগুলোকে আমরা তুলে আনতে পারি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
এবং শুধু তুলে আনা নয়, তার প্রত্যেকটা বিচারধারা, প্রত্যেকটা মর্ম আমরা আমাদের জীবনের সাথে সেট করা উচিত।
হুম হুম। এটাই বাস্তব রূপায়ণ হবে তাহলে।
হ্যাঁ, এটাই শিক্ষা দেয়, কারণ এক একটা ক্যারেক্টার আমাদের এক এক শিক্ষা দেয়।
হুম হুম হুম। শিক্ষা দিচ্ছে।
দশরথ শিক্ষা দিচ্ছে আমাদের 10 ইন্দ্রিয়কে তুমি কন্ট্রোল করো, কিন্তু তোমার পেছনের কর্ম যদি ভুল থাকে
ঠিক। হুম। হ্যাঁ, তাহলে সেটা ভবিষ্যতে তোমাকে বিঘ্ন রূপে।
আসবে, কিন্তু তাকে আমার কি করতে হবে সেটাকে তো আর কারেকশন করা যায় না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাকে আমাকে কি করতে হবে, আরও শ্রেষ্ঠ কর্মের মাত্রা বাড়িয়ে দাও, বাড়িয়ে দাও, ডাবল করে দাও।
শুভ কর্মকে অধিক ডাবল করে দাও। হুম হুম
আর সাথে সাথে আমাদের যেগুলো আমরা কর্ম করব সেই কর্মটা নির্ধারিত সময়ে এবং শ্রেষ্ঠ পর্যায়ে নির্ধারিত সময়ে, হ্যাঁ, এবং সুচারুরূপে করা দরকার, নিপুণভাবে করা দরকার।
হুম হুম হুম। সুচারুরূপে করতে হবে। হুম। হ্যাঁ, শুধু কুশলতা থাকলে হবে না, সাথে সময়কে সামনে রেখে সময়কে সঠিকভাবে উপযুক্ত করে আমাদের পরিচালনা করতে হবে সেই কর্মকে।
হ্যাঁ, কখনো কখনো আমরা বাণী বলে থাকি, অনেক শব্দ বলে থাকি, ঘাতও তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ
কত মানুষের কাছে হয়তো এমন অনেক শব্দ বলে এসেছি যে এখনো মনে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ।
সেই মনে রাখার কারণে ওখান থেকে নেগেটিভ এনার্জি আমাদের কাছে আসতে শুরু করে।
আচ্ছা।
তা আমাদের পরমাত্মা আমাদের আধ্যাত্ম জ্ঞানের শিক্ষা দেন যে ক্ষমা চেয়ে নেওয়া এবং ক্ষমা করে দেওয়া, এটা খুব ভালো একটা প্রসেস, যে যার মাধ্যমে অনেক পাপ থেকে আমরা মুক্ত হতে পারি, অনেক নেগেটিভ এনার্জি থেকে নিজেকে সেফ রাখতে পারি।
হুম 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 হুম। আচ্ছা।
আমরা তো জানি না, না এটা এক জন্মের কাহিনী নয়, অনেক জন্মে হয়তো আমরা অনেক ভুল করে এসেছি, বা এই জন্মে আমরা অনেক শব্দ বলে এসেছি, এক একটা শব্দ এক একজন হোল্ড করে রেখেছে।
হুম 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 হুম
তো আমরা মেডিটেশনের মাধ্যমে তাদের কাছে তাদেরকে ইমার্জ করা আর জাস্ট তার কাছে কনফেস করা যে সত্যি যদি আমি ভুল করে থাকি, নিশ্চয়ই কোনো অপশব্দ বলেছি, নিশ্চয়ই কোনো ভুল আছে, তো তোমাদের কাছে যার যার সাথে আমাদের এই কথার অ্যাকাউন্ট রয়েছে, নেগেটিভ অ্যাকাউন্ট রয়েছে, তো ক্ষমা চেয়ে নেওয়া।
হুম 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 হুম। বলাও তো হয়।
হ্যাঁ,
হুম হুম। বলাও তো হয় যে সরল চিত্তে তুমি ক্ষমা চেয়ে দেখবে যে কোনো ভুলের সেটা মাফ হয়ে যায়।
হুম হুম হুম।
ঈশ্বরও নাকি মাফ করে দেন।
না, একটা সময় হয় স্থূলভাবে যেতে ক্ষমা চাইতে হয়তো একটা লজ্জায় বাধে, কিন্তু মেডিটেশনের মাধ্যমে যদি আমরা সূক্ষ্ম রূপে সোল মনে করে, নিজেকে আত্মা মনে করে, সমস্ত মানব আত্মাকে ইমার্জ করে তার কাছে মনে মনে আমরা ক্ষমা চাইতে পারি, যাদের কাছে আমরা ভুল করেছি, হে আত্মা উঠে আসো এবং তোমরা আমাকে ক্ষমা করে দাও, ব্যাস।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম
তো ধীরে ধীরে এই মানসিক কনফিডেন্স আমাকে ভীষণ শান্তি প্রদান করে আর ভীষণ হালকা অনুভব হয়।
হুম
শুধু ক্ষমা চেয়ে নেওয়া নয়, ক্ষমা করে দেওয়া। কারণ আমিও দেখা যায় আমার সাথে যারা অন্যায় করেছে, ভুল করেছে, সেখানেও একটা কিন্তু সংস্কার বা একটা অ্যাকাউন্ট তৈরি হয়েছে, আমি তাদের ক্ষমা করে আসতে পারি নাই।
হুম হুম। আচ্ছা।
আর ক্ষমা না করার কারণে ওরাও বন্দী বন্ধন জীবনযাপন করছে, তাদেরকেও ক্ষমা করে দেওয়া।
ওকে।
কারণ ক্ষমা করতে না পারলে এখানে হোল্ড করে রাখছি আমি, তোকে দেখে নেব, বা তুই আমাকে এই করেছিস, তোরও ক্ষতি হবে, তোর একদিন ক্ষতি হবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মনে মনে কোথাও না কোথাও আমরা সেই কথাটাকে ধরে রাখি।
হুম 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 হুম
এই সূক্ষ্ম বদলা নেওয়ার মনোভাব, এই একটা সূক্ষ্ম কথাকেও যদি আমরা হোল্ড করে রাখি, সেখান থেকেও আমাদের শান্তি অনুভব হয় না।
হুম
তো আমরা যদি মেডিটেশন এটা প্রয়োগ করি না, যারা আমার সঙ্গে অন্যায় করেছে তাদেরকেও আমি একদম ক্ষমা করে দিলাম, ওকে, Full stop.
হুম। আচ্ছা। হুম হুম
বা আমি যার কাছে অন্যায় করেছি তার কাছে ক্ষমা চেয়ে নেওয়া, তাই না?
হুম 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 হুম
আর দুটো করার সাথে সাথে একটা দারুণ অদ্ভুত একটা অনুভব হবে, যাকে অতীন্দ্রিয় সুখ বলা হয়, একটা হালকা অনুভব হবে, শক্তি অনুভব করতে পারবো, শান্তি অনুভব করতে পারবো।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
এটাও আমাদের পরমাত্মা এই আধ্যাত্ম জ্ঞানে দশরথ হওয়ার জন্য এক কথায় শিখিয়ে দেন, মানে কর্মকে আরও সুন্দর করার জন্য।
আচ্ছা আচ্ছা। আমরা রামায়ণের এই যাত্রায় দশরথের সম্পর্কে জানলাম, যদি আমরা চরিত্রগুলোকে ধরে নিই, দশরথের সম্পর্কে জানলাম, কৌশল্যা সম্পর্কেও জানলাম, এবং কৌশল্যার কুশলতাকে অবলম্বন করে এতটা তথ্য আমরা পেলাম যে আমরা যদি প্রত্যেকে এতটুকুও জীবনে ধারণ করি, আমরা মনে হয় যে অনেকটাই এগিয়ে যাব, অনেক কিছু শুধরে নিতে পারবো, জীবন আরও অনেক বেশি ভালো হবে, সুখকর হবে। আমরা আজকে সময়ের অভাবে এখানেই স্থগিত করব। আমরা পরবর্তী জার্নিতে বাকি ওনার যে স্ত্রীরা রয়েছেন, বাকি দুই স্ত্রী, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আমরা চাইব যে আপনি আমাদের দর্শকদের সমৃদ্ধ করুন, ঋদ্ধ করুন আপনার জ্ঞানের ভাণ্ডার এই বিষয়ে আরও কি কীভাবে আমরা জীবনকে দিশা দিতে পারি সেই আলোকপাত করবেন। আজকের জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ দিদি, ভালো থাকবেন।
ওম শান্তি।
ওম শান্তি। দর্শক বন্ধুরা, আমরা জ্ঞানের ভাণ্ডারকে আরও বেশি ঋদ্ধ করছি, সমৃদ্ধ করছি। তথ্যের ভাণ্ডার আমাদের ভরপুর হয়ে যাচ্ছে। যদি এই ভাণ্ডার থেকে কিঞ্চিত মাত্র আমরা আমাদের জীবনে ঢালতে পারি, আমরা আমাদের জীবনে ধারণ করতে পারি, তাহলে আমরা জানি না, ঠিক ভাবতেও পারছি না বা বুঝতেও পারছি না আমাদের জীবন কত উচ্চ স্তরে উপনীত হতে পারে। আমাদের পরবর্তী আলোচনা ধারাবাহিক থাকবে, আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন আর দেখতে থাকুন Bhalothakunpratidin অনুষ্ঠানটি। ধন্যবাদ, নমস্কার।
আমি তোমায় ডেকেছি বলে তুমি এসেছো তাই। আমি তোমায় ডেকেছি বলে তুমি এসেছো তাই। আমি তোমায় ডেকেছি বলে তুমি এসেছো তাই। এখন কেন বলবো আমি সময় আমার নাই। এখন কেন বলবো আমি সময় আমার নাই। আমি তোমায় ডেকেছি বলে তুমি এসেছো তাই। দুসময়ের সাথী ছিলে, সুসময় গেলাম ভুলে। দুসময়ের সাথী ছিলে, সুসময়ে গেলাম ভুলে, সুসময়ে রাখলে মনে, দুঃখ কি আর আসতো প্রাণে। সুসময়ে রাখলে মনে, দুঃখ কি আর আসতো প্রাণে। আমি তোমায় ডেকেছি বলে তুমি এসেছো তাই। এখন কেন বলবো আমি, সময় আমার নাই। আমি তোমায় ডেকেছি বলে তুমি এসেছো তাই। জ্ঞান গুণ শক্তিতে চিত্ত ভরে দিয়েছো যে, জ্ঞান গুণ শক্তিতে চিত্ত ভরে দিয়েছো যে, ধরে তারে রাখতে হবে তোমার শ্রীমতের আধারে, ধরে তারে রাখতে হবে তোমার শ্রীমতের আধারে। আমি তোমায় ডেকেছি বলে তুমি এসেছো তাই। এখন কেন বলবো আমি, সময় আমার নাই। আমি তোমায় ডেকেছি বলে তুমি এসেছো তাই। ভাগ্য লেখার কলম তুমি আমার হাতে দিয়েছো তুলে, ভাগ্য লেখার কলম তুমি আমার হাতে দিয়েছো তুলে, শ্রেষ্ঠ কর্মের হাল ধরে গড়ি তারে নতুন করে, শ্রেষ্ঠ কর্মের হাল ধরে গড়ি তারে নতুন করে। আমি তোমায় ডেকেছি বলে তুমি এসেছো তাই। এখন কেন বলবো আমি, সময় আমার নাই, এখন কেন বলবো আমি সময় আমার নাই। আমি তোমায় ডেকেছি বলে তুমি এসেছো তাই, আমি তোমায় ডেকেছি বলে তুমি এসেছো তাই, আমি তোমায় ডেকেছি বলে তুমি এসেছো তাই।